আলাইকুম। আজকে শনিবার, নামাজ কালাম পড়ে পবিত্র কোরআন দিয়ে শুরু করা হয়েছে। এই তো ওর দাদা নামাজ পড়তে গিয়ে সকাল সকাল ভোরবেলায় মাংস নিয়ে এসেছে। আমাদের এখানে গরু জবাই হয়, দেশি গরু মাংস। এখানে পাঁচ কেজি মাংস আছে। প্রসেস এখন প্রসেস করে রেখে দেবো সব মাংস। এই তো এখন মাংস প্রসেস করে রেখে দেবো। এই যে রেখে দেবো, রেখে দিলাম।
ছিলাম, ওর বাবার বন্ধুর সাথে দেখা হলো, এই তো কিনে দিতেছে আইসক্রিম।
কাকা, ঘটনা হয়েছে কি, তোমার কাছে আমি ভেঙে দিলে সব কিছু ঠিক তবে যে ভাড়া দিতে আমার মানে ষোলো হাজার আটশো।
তাহলে আমাদের।
দেখেন বাইরে বৃষ্টি আর ঘরের ভিতরে যখন চোখ মিলিয়ে দেখি তখন দেখি কি পিঁপড়া বাসস্থান বানাইছে। বাইরে বৃষ্টি, ভিতরে পিঁপড়ার বাসা। আলহামদুলিল্লাহ, এই তো রান্না শেষ। আমি আজকে রান্না করেছি, সকালে মাংস নিয়ে আসে, কলিজা নিয়ে আসছে, সেই কলিজা ভুনা করা হয়েছে আলু দিয়ে। আর কালকে মাছ নিয়ে আসছিল, ট্যাংরা মাছ, বাম মাছ, সেই ট্যাংরা মাছ রান্না করেছি ডাঁটা দিয়ে আর পটল দিয়ে ঝোল আর সালাদ। এই তো আজকে শনিবারের খাবার। তো বন্ধুরা, আমার চারশো ফলোয়ার হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চাল, এই তো বিকালের নাস্তা, চালের বড়া, এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, চালের গুঁড়ো গুলাইয়ে রেখে দিয়েছিলাম।
আমি ঘুরে দেখাবো।
এটা এখন নিয়ে ভেজে নিয়ে এসেছি নাস্তা করার জন্য। মুবাশশিরা নুসাবা নাস্তা খাবে?
হ্যাঁ।
আসো। করছে মুবাশশিরা একটু অসুস্থ, তারপরও পরীক্ষা সোমবার দিন, এই জন্য পড়াশোনা ব্যস্ত রয়েছে। আজকেও পড়াতে নিয়ে গিয়েছিল, পড়াশোনার খুবই চাপ। ছাপা, তুমি পড়াশোনা করছো কি?
হ্যাঁ,
কি আঁকিয়েছো একটু দেখাও তো দেখি। দেখাও বন্ধুদের, দেখাবে না?
দেখাবো তো।
দেখাও তো দেখি কেমন হয়েছে।
আচ্ছা, আগে বাপ্পাকে দেখো।
বাপ্পা তো অঙ্ক করছে, তুমি একটু ড্রয়িং দেখাও।
নাই, আগে বাপ্পাকে সব লেখা।
হ্যাঁ, এই তো ওরা পড়াশোনা করছে। আল্লাহ হাফেজ। আমাদের আমাকে আমার ভিডিওকে যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাপোর্ট বেশি বেশি করে করবেন, ফলো দিবেন।
মামে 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 মামে।
আল্লাহ হাফেজ।